আমার ওই নূরটা দরকার, আপনারও ওই নূরটা দরকার। কি আমল করব পৃথিবীতে? ওয়াল কালামুল্লাহ বুরহানুন, নামাজ হলো জ্যোতি। বুকে নামাজ আদায় করেছে সে দুনিয়াতে সে কবরে নূর পাবে, কিয়ামতে নূর পাবে, পুলসিরাতেও নূর পাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হাদীদের ভিতরে বলছেন সেই লোকটা পুলসিরাতেও নূর পাবে, আর যে লোকটা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, প্রতিজ্ঞাবদ্ধ ইখলাসের সঙ্গে তওবা করেছে, তারা নূর পাবে, তাদের নূরকে বৃদ্ধি করা হবে। অতএব কিছু আমলের বদৌলতে নূর পাওয়া যাবে। তার মধ্যে এক নম্বরে হলো সালাত। যে নামাজ পড়েছে সে নূর পাবে। এখানে ই নাই না, ঘড়ি নাই, ছয় এগারো, ঠিক আছে। তাহলে যে সলাৎ পড়েছে সে নূর পাবে। এই মাদ্রাসাতেই পড়েছি, মনে হচ্ছে যেন এখনো দৃশ্যটা নসিব করুক। মৌলানা খায়রুল আলম সাহেব পড়াচ্ছিলেন কিভাবে, তিনার দাঁতের ঝিলিকটা আল্লাহর কসম এখন আমি চোখে দেখতে পেয়েছি। আমি তার ছাত্র। তিনি নূরের কথা বলছিলেন, বলতে বলতে বলছে জানো হযরত আবু হুরাইরা উজু করছেন, উজু করতে করতে পানিটা এই পর্যন্ত টানার কথা আছে কোরআনে, ফাগসিলু উজু হাকুম ও আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাউ বিরউসাকুম ও আরজুলুকুম ইলাল কাবাইন। চারটা হলো উজুর ফরজ। তা আবু হুরাইরা এমনি করে পানিটা টানতে টানতে এইদিকে একটু বেশি করে লাগাইছে। নরমপন্থী মানুষ, আবু হুরাইরার মতো নরম সাহাবীদের মধ্যে খুব কমই ছিল। ও যত নরম উমার অত গরম, ও আবার হিট মাল, ই যত নরম তত গরম। আমি একটা উদাহরণ দিই, দাঁত যত শক্ত জিভ তত নরম, থাকে পাশে পাশে সারা জীবন, মহব্বত কত। তো ওদের ঠিক ওইভাবে জিন্দেগি কেটেছে। যেই এই পর্যন্ত পানিটা টেনেছে, তো আমাকে আমার ওস্তাদ দেখিয়েছিলেন এইভাবে ধরেছে, হজরত উমর তুই বেশি বুঝিস, তুই বেশি বুঝিস, পানিটা বেশি টানছিস কেন? এই পর্যন্ত কোরআনে আছে, তোমার গর্দনটা ধরিয়ে আছে ওই অবস্থায় রসুলের কাছে নিয়ে যাচ্ছে। আর ও বিচারার নরম মানুষ চুপচাপ যেছে, যে বেশি বকবতে থাপ্পড় লাগিয়ে দিবার হুঁশি তো এরকম আছে। তো গিয়ে পৌঁছালো রসুলের কাছে। রসুল বলছে এই ওর গর্দনটা ছাড়ো। বলছে ভেজাল তাকে মারেন, ওর গর্দন ছাড়বো, ও এই পর্যন্ত পানিটা দেবো। আবু হুরায়রা কি ব্যাপার? বলি ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর বলছেন ইয়া রাসূলুল্লাহ উজুর পানি কত দূর নিয়ে যেতে হবে? বলছে কোন পর্যন্ত। ও ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম চাও। নবীজিকে আবু হুরায়রা বলছেন, ও দয়ার নবী গো, আপনি বলেছেন আল্লাহর কালাম পাক বলেছে যে কোনোই পর্যন্ত টানলে উজু হয়ে যাবে, কিন্তু আপনি একটা কথা বলেছেন উজুর পানি যত দূর যাবে কিয়ামতের মাঠে নূরে ঝকমক করবে। তো আমি আবু হুরায়রা উজুর ইমান আকীদা এই পর্যন্তই আছে, কিন্তু নূরটা একটা বেশি নিব, এই জন্যে আর এক টাকা ওপরে বেশি করে পানিটা মুলে নিচ্ছি, যাতে করে আমার হাসরের ময়দানে নূরের জ্যোতিটা বেশি বেড়ে যায়। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা আতমিম আলাইনা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, তুমি আমার নূরের তাজাল্লিটা আরো বাড়াও, আরো বাড়াও, দিয়েছো তো কি আমার মাঠে, কিন্তু আরো বাড়াও। এই নূর কত দামি জিনিস। জি ভাই, কথা বলছেন, এরা তো বসবেই না, এদের লজ্জা শরম হায়া বিক্রি করে এখানে এসেছে এরা। কতবার বললাম, আর এখান থেকে চেয়ার সরালাম তো ও ফেরে এসে আবার গেঁট দিয়ে বসলো যে তুই সরাবি আর কত, হ্যাঁ আর কত ভলেন্টিয়ারি করব, বায়ান করব না ভলেন্টিয়ারি করব, পাছাতে চেয়ার নিয়েই বাড়ি যাবে এরা। জি, তো আপনারা আল্লাহর হস্তে বসে যান। তো নূর, শুধু নূরকে নিয়ে কথা বললে দু ঘন্টা বলা হবে, এত কোরআনের আয়াত আছে।